রূপদিয়া তরমুজের বাজার, এটা হলো যশোর জেলার সবচাইতে বড় তরমুজের বাজার এবং কৃষি বিপণন কেন্দ্র। আপনি যদি পাইকারি দামে তরমুজ কিনতে চান তাহলে আর দেরি না করে সোজা চলে আসুন যশোরের রূপদিয়া বাজারে। এখানে সাইজ ভেদে বিভিন্ন দামের তরমুজ পাবেন। এখানে কেজি হিসেবে তরমুজ বিক্রি করা হয় না, পিস হিসেবে তরমুজ বিক্রি করা হয়। এখান থেকেই যশোর ও পার্শ্ববর্তী ঝিনাইদহ, মাগুরা ও নড়াইল জেলাগুলোতে তরমুজ সরবরাহ করা হয়। এছাড়াও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসায়ীরা এখানে আসেন তরমুজ কিনতে। দর ও নির্ভর করে তরমুজের সাইজের ও মিষ্টতা ও চাহিদা সরবরাহের উপরে। কিভাবে কিনবেন এটা কোনো ব্যাপারই না, কমিশন এজেন্টের মাধ্যমে কিনতে পারবেন। একাধিক দোকান আছে বিধায় আপনি দরদাম করে আপনার পছন্দ মতো যাচাই বাছাই করে কিনতে পারবেন। যশোর শহর থেকে বাস, অটোরিকশাতে যেতে পারবেন। যশোর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। এখন এই ফলটির শেষ সময় চলে এসেছে। তরমুজ চেনার উপায়, টোকা দিলেই গম্ভীর শব্দ হলে মিষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তরমুজ সুস্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল, তাই বেশি বেশি তরমুজ খান আর সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিন।